রাজন্যা কি করেছে, সে এতদিন চুপ ছিল কেন? অবশ্যই এই প্রশ্ন তো উঠে আসছে। রাজন্যা মুখ খোলাতে দেখলাম যে ববি হাকিমের মেয়ে, মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাতৃবধূ জুঁই বিশ্বাস এবং মেয়র পরিষদ অতীন ঘোষের মেয়ে, তারও নাম বুঝি প্রিয়দর্শিনী। এই দুই প্রিয়দর্শিনী এবং জুঁই বিশ্বাস, তারা মিলে এই মেয়েটিকে আক্রমণ করতে নেমেছে। মজার কথাটা হলো, এটা দেখে তৃণমূল যে পারিবারিক দল, এই ছবিটা স্পষ্ট হয়। দেখুন, তৃণমূল দলের এমন একটা পরিবেশ, আপনি যদি তৃণমূলের চুরি দুর্নীতি নিয়ে কথা বলতে চান, আপনার থানায় কেউ রিপোর্ট নেবেন, আপনি কোথায় বলবেন? আপনি এটা নিয়ে কথা বলতে পারবেন না, কোথায় যাবেন? তৃণমূলের তোলাবাজির টাকা পুলিশের জিপে করে এসেই কালীঘাট থেকে বালিঘাট থেকে খালিঘাট সব জায়গায় পৌঁছয়। বহু বছর ধরে জমে পড়ে থাকা যে যা পুলিশি অভিযোগ, সেই অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাকে গ্রেপ্তার না করে যাতে সে আরো বাঁদরামি অসভ্যতামি করতে পারে সে বিষয়ে সাহায্য করেছে। তাই এই মনোজিৎ মিশ্রেরা বিভিন্ন কলেজে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় কলেজ থেকে আমরা এখন ছবি ভিডিও ফুটেজ উঠে আসছে। পশ্চিমবঙ্গের মানুষ এগুলো জানতেন না এমনটা নয়, কিন্তু প্রশ্রয় এবং আশ্রয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের এমন লেভেলে পৌঁছেছে যেটা ধরাকে সরাজ্ঞান করেছে এবং জানে যে পুলিশ আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পুলিশের ট্রান্সফার করে দেবেন। পুলিশকে কাজে লাগানো হয় অপরাধ এবং অপরাধী তাদের পাপ আড়াল করতে বা অপরাধকে লুকিয়ে রাখতে, অপরাধীকে বাঁচাতে। যারা সত্যি কথা বলছে তাদের প্রাপ্য তৃণমূল চুরি করছে, লুট করছে, পুলিশকে তাদের বিরুদ্ধে ব্যবহার করে অত্যাচার করতে। সেখানেও যখন আক্রান্ত হিন্দুরা প্রাণে বাঁচবার জন্য পুলিশকে ফোন করে যাচ্ছে, পুলিশ সেই ফোন পেয়েও ফোন তোলেনি। পুলিশ কোথায় মহেশতলায় তুলসী মঞ্চ ভাঙা নিয়ে জেহাদিদের কাছে মার খেয়ে রক্তাক্ত হবে, সে রাবার বুলেট জল কামান চালাবে না, এটা পুলিশ মন্ত্রী ঠিক করে দেন, মানে মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ কোথায় যে তৃণমূল তার চাকরি চুরি করেছে সেই শিক্ষকদের ধরে পিটিয়ে রক্তাক্ত করবে তাদের ন্যায্য দাবিতে, এটাও পুলিশ কি করবে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে দেন। বা এই মনোজিতের মতো ক্রিমিনালেরা সমাজে সর্বত্র ছড়িয়ে পড়বে কিনা, তাদের অ্যারেস্ট আদৌ যে করা হবে না, এটাও ঠিক করে দেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর কেউ নয়, কারণ তিনি পুলিশ মন্ত্রী। প্রত্যেক রাজনৈতিক দলের একটা করে নীতি থাকে, কিন্তু তৃণমূলের একটাই নীতি, ওই নীতিগুলো নেই। সেই নীতিটা হচ্ছে দুর্নীতি। পরিকল্পিতভাবে একের পর এক রোজ অভিনব পদ্ধতিতে ক্রাইম, চুরি, মানুষকে নিপীড়ন, সংবাদ মাধ্যমকে মারধর, তাদের ভয় দেখানো, সোশ্যাল মিডিয়ায় বা চায়ের দোকানে আপনি কোনো সত্যি কথা লিখতে পারবেন না, পুলিশ প্রস্তুত হয়ে রয়েছে তৃণমূলের এই অন্যায়কে বাঁচাতে। এদের হাত চুলকোয় চুরি না করলে, খারাপ কথা না বললে এদের ঘুম হয় না, মুখে ব্যথা হয়ে যায়।
মানুষকে না মারলে, মানুষের রক্ত না দেখলে এদের ভাত হজম হয় না। এরা একটা অসুখের মধ্যে চলে এসেছে। যে শারীরিক অত্যাচার, ধর্ষণ ফর্ষণ, এগুলো সামাজিক ব্যাধি বলে প্রচার করার চেষ্টা করছে তৃণমূল। তৃণমূলের ব্যাধিটাকে তৃণমূল সমাজের ব্যাধি বলছে। তৃণমূল দলে মমতা বন্দ্যোপাধ্যায় এমন নিয়ম করেছেন, যারা মানুষের সম্পদ, মানুষের জীবন, মানুষের প্রাণ, ভোট লুট, অত্যাচার, চাকরি, আবাস, রেশন, কয়লা, বালি, গরু চুরি, এগুলো যারা করবেন তারা তৃণমূল দলের নেতামন্ত্রী হতে পারবেন, বড় বড় পদ পাবেন। আর মানুষের সঙ্গে যারাই অন্যায় করছে তৃণমূল, তার বিরুদ্ধে সেই দলের যদি কোনো ব্যক্তি কোনো কথা বলেন যে এটা ঠিক নয়, তাহলে এক, তাকে বদনাম করা হবে, দুই, তাকে দলে কোণঠাসা করে দেওয়া হবে, এমনকি আক্রমণও করা হবে। তৃণমূল দলেরই যারা যারাই মুখ খুলেছেন তারা তারাই সাইড লাইনে চলে গেছেন। চুরি জোচ্চুরি অন্যায় করতে হবে বা সেটাকে আশকারা দিতে হবে বা প্রশ্রয় দিতে হবে বা সমর্থন দিতে হবে, তবেই আপনি তৃণমূল দলে টিকে থাকতে পারবেন, এটাই নিয়ম। অনেকে মিলে তৃণমূলের দাদাগিরি এবং ক্ষমতা যেভাবে মানুষের ওপরে দেখায়, বিরোধীদের মারে, আমাদের সন্দেশখালি হোক, হাঁসখালি হোক, যা যা এরা ঘটায় রোজই। এবার তারা তার নিজের বন্ধু বান্ধব, সহকর্মী, সহপাঠী কাউকেই বাদ দিচ্ছে না। এবং বারবার এই মনোজিৎ মিশ্র সম্পর্কে বহু বছর ধরে জমে পড়ে থাকা যে যা পুলিশি অভিযোগ, সেই অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাকে গ্রেপ্তার না করে যাতে সে আরো বাঁদরামি অসভ্যতামি করতে পারে সে বিষয়ে সাহায্য করেছে। তাই এই মনোজিৎ মিশ্রেরা বিভিন্ন কলেজে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় কলেজ থেকে আমরা এখন ছবি ভিডিও ফুটেজ উঠে আসছে। ছেলেপুলেদের নগ্ন করে দেওয়া, মারধর করা, অত্যাচার করা, ইউনিয়ন রুমে বসে মদ খাওয়া, গাঁজা খাওয়া, এই সমস্ত কিছু বেরিয়ে আসছে। এখানে নতুন কেন কিছু নয়, পশ্চিমবঙ্গের মানুষ এগুলো জানতেন না এমনটা নয়। কিন্তু প্রশ্রয় এবং আশ্রয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের এমন লেভেলে পৌঁছেছে যেটা ধরাকে সরাজ্ঞান করেছে এবং জানে যে পুলিশ আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পুলিশের ট্রান্সফার করে দেবেন। অর্থাৎ পুলিশকে কাজে লাগানো হয় অপরাধ এবং অপরাধী যারা সমাজের সঙ্গে অন্যায় করছে তাদের পাপ আড়াল করতে বা অপরাধকে লুকিয়ে রাখতে, অপরাধীকে বাঁচাতে, এবং যারা নিপীড়িত হচ্ছেন পশ্চিমবঙ্গের মানুষ, দল মত পথ ঝান্ডা ভুলে যান, যারা সত্যি কথা বলছে তাদের প্রাপ্য তৃণমূল চুরি করছে, লুট করছে, পুলিশকে তাদের বিরুদ্ধে ব্যবহার করে অত্যাচার করতে। আমরা শিক্ষকদের কিভাবে মারা হলো দেখলাম, শিক্ষক শিক্ষিকারা রক্তাক্ত হলেন। প্রথমে সকালে মারল তৃণমূলের কাউন্সিলরের গুন্ডা, এবং রাত্রিবেলা যোগ্য শিক্ষক এবং শিক্ষিকাদের মাথা হাত পা ফাটিয়ে দিল পুলিশ। এই নারকীয় অসভ্য বর্বর ঘটনা পশ্চিমবঙ্গে সবাই সাক্ষী। আমরা দেখেছি যে মালদায় হাইকোর্টের রিপোর্ট অনুযায়ী, আমরা অভিযোগ করেইছিলাম, এবার নিরপেক্ষ হাইকোর্টে যে তদন্ত কমিটির রিপোর্ট, যে ওয়াকফ আন্দোলনের নামে সিদ্দিকুল্লাহ চৌধুরীদের গ্যাং, লোকাল লোকজন, তৃণমূলের কাউন্সিলর মেহবুব আলমের পরিকল্পনায় মুর্শিদাবাদের হিন্দুদেরকে পরিকল্পিত আক্রমণ করে, তারা জেহাদ ঘোষণা করে এবং হরগোবিন্দ দাস, চন্দন দাসের শরীরকে ফালা ফালা করে মৃতদেহ পরিণত করে, মা বোনেদের তাড়িয়ে দেয়, অন্তঃসত্ত্বা কেউ কারুর একদিনের বাচ্চা নিয়ে মানিজ্যত বাঁচাতে তারা নিজ ভূমে পরবাসী হয়। স্বাধীনতার পর কোনো স্বাধীন দেশে সংখ্যাগুরু এইভাবে সংখ্যাগুরুরা পালিয়ে পাশের জেলায় চলে যাচ্ছেন, এই দৃশ্য আমরা দেখিনি। মন্দির ভাঙা, টাকা পয়সা লুট আমরা দেখেছি। সেখানেও যখন আক্রান্ত হিন্দুরা প্রাণে বাঁচবার জন্য পুলিশকে ফোন করে যাচ্ছে, পুলিশ সেই ফোন পেয়েও ফোন তোলেনি। এই হাইকোর্টে তদন্ত কমিটি রিপোর্ট দিয়েছে, অর্থাৎ পুলিশ কোথায় মহেশতলায় তুলসী মঞ্চ ভাঙা নিয়ে জেহাদিদের কাছে মার খেয়ে রক্তাক্ত হবে, সে রাবার বুলেট জল কামান চালাবে না, এটা পুলিশ মন্ত্রী ঠিক করে দেন, মানে মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ কোথায় যে তৃণমূল তার চাকরি চুরি করেছে সেই শিক্ষকদের ধরে পিটিয়ে রক্তাক্ত করবে তাদের ন্যায্য দাবিতে, এটাও পুলিশ কি করবে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে দেন। বা এই মনোজিতের মতো ক্রিমিনালেরা সমাজে সর্বত্র ছড়িয়ে পড়বে কিনা, তাদের অ্যারেস্ট আদৌ যে করা হবে না, এটাও ঠিক করে দেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর কেউ নয়, কারণ তিনি পুলিশ মন্ত্রী। তো যাই হোক, এবারের ঘটনায় দেখা গেল তাদের সহপাঠীকে তারা সংঘবদ্ধভাবে কয়েকজন মিলে শারীরিক অত্যাচার করলো এবং তার ভিডিও তুললো, এবং এই মনোজিৎ তার মোবাইলে কলেজের সিসিটিভি কন্ট্রোল রয়েছে, করা যায় এখন অ্যান্ড্রয়েড মোবাইলে বাড়ির সিসিটিভি কেন, ফ্যান পাকা সুইচও অপারেট করবার নিয়ম টেকনোলজি বেরিয়ে গেছে। এই বিষয়ে যখন তৃণমূলের কিছু মানুষ মুখ খুলছেন, সবাই তো আর অমানুষ হয়ে যায়নি, বুকের মধ্যে কোথাও না কোথাও যদি সামান্য মানবিকতা যাদের রয়েছে, যে অনেক লুট অনেক ক্ষয়ক্ষতি করেছে আমরা বাংলার, এবার এটা বাড়াবাড়ির জায়গায় চলে যাচ্ছে, ঠিক তেমনই তৃণমূল দলের রাজন্যা বলে একজন, তিনি মুখ খুলেছিলেন যা হচ্ছে অন্যায়, এবং সেটা বলবার পর শুনতে পাচ্ছি তার নুড ছবি তারই দলের, তিনিও তৃণমূল ছাত্র পরিষদে, তারই দলের লোকজন বিভিন্ন জায়গায় নাকি এআই না ফটোশপ করে ছড়িয়ে দিচ্ছে। অর্থাৎ তৃণমূল দলে মমতা বন্দ্যোপাধ্যায় এমন নিয়ম করেছেন, যারা মানুষের সম্পদ, মানুষের জীবন, মানুষের প্রাণ, ভোট লুট, অত্যাচার, চাকরি, আবাস, রেশন, কয়লা, বালি, গরু চুরি, এগুলো যারা করবেন তারা তৃণমূল দলের নেতামন্ত্রী হতে পারবেন, বড় বড় পদ পাবেন। আর মানুষের সঙ্গে যারাই অন্যায় করছে তৃণমূল, তার বিরুদ্ধে সেই দলের যদি কোনো ব্যক্তি কোনো কথা বলেন যে এটা ঠিক নয়, তাহলে এক, তাকে বদনাম করা হবে, দুই, তাকে দলে কোণঠাসা করে দেওয়া হবে, এমনকি আক্রমণও করা হবে। এবং দেখতেই পাচ্ছিলাম যে গতকাল পরশু এই দুদিন ধরে রাজন্যা কি করেছে, সে এতদিন চুপ ছিল কেন, অবশ্যই এই প্রশ্ন তো উঠে আসছে। কিন্তু কে কবে মুখ খুলবে, দেরিতে মুখ খুলেছে বলে কেউ অপরাধ করেছে এমনটা ব্যক্তিগতভাবে আমি মনে করি না। তৃণমূল দলেরই যারা যারাই মুখ খুলেছেন তারা তারাই সাইড লাইনে চলে গেছেন। চুরি জোচ্চুরি অন্যায় করতে হবে বা সেটাকে আশকারা দিতে হবে বা প্রশ্রয় দিতে হবে বা সমর্থন দিতে হবে, তবেই আপনি তৃণমূল দলে টিকে থাকতে পারবেন, এটাই নিয়ম। রাজন্যা মুখ খোলাতে দেখলাম যে ববি হাকিমের মেয়ে, তিনি মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাতৃবধূ জুঁই বিশ্বাস এবং মেয়র পরিষদ অতীন ঘোষের মেয়ে, তারও নাম বুঝি প্রিয়দর্শিনী। এই দুই প্রিয়দর্শিনী এবং জুঁই বিশ্বাস, তারা মিলে এই মেয়েটিকে আক্রমণ করতে নেমেছে। মজার কথাটা হলো, এটা দেখে তৃণমূল যে পারিবারিক দল, এই ছবিটা স্পষ্ট হয়। যারা মিডিয়ার সামনে এসে কথা বলার সুযোগ পাচ্ছেন, তাদের জীবনে বিন্দুমাত্র সামাজিক কাজ করা, ছোটবেলা থেকে লড়াই, রাজনৈতিক সংগ্রাম কিচ্ছু আছে? জিরো। তারা এর ভাতৃবধূ হওয়ার বা ওর মেয়ে হওয়ার সুবাদে, তৃণমূলের বড় নেতার মেয়ে বা পরিবারের লোক হওয়ার সুবাদে তারা আজকে নেত্রী হয়ে উঠেছেন যোগ্যতা ছাড়াই। এবং তারা যারা তৃণমূলে অন্তত লড়াই টড়াই করে, সে চুরি জোচ্চুরি করুক যাই করুক, তৃণমূল লড়াই করে অন্তত কিছু বলবার চেষ্টা করছে, তাকে আক্রমণ করে বলছে যে আপনি এতদিন বলেননি কেন। দেখুন, তৃণমূল দলের এমন একটা পরিবেশ, আপনি যদি তৃণমূলের চুরি দুর্নীতি নিয়ে কথা বলতে চান, আপনার থানায় কেউ রিপোর্ট নেবেন, আপনি কোথায় বলবেন? আপনার যদি বিবেক থাকে আপনি বলতে পারবেন না কোনো কথা। এই তৃণমূলের সাংসদ সৌগত রায় তোলাবাজি নিয়ে বলেছিলেন, এমন ঘটনা সিপিএম আমলেও ঘটেনি, সিপিএম আমলেও তোলাবাজি হতো। আজকের যে সিন্ডিকেট রাজ, তার জন্ম দিয়েছিল সিপিআইএম। সল্টলেক রাজারহাট শহর যখন তৈরি হচ্ছে, সেই সময় যে গোলাগুলো থেকে, যেখান থেকে ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড বাড়ি নির্মাণ বা ফ্যাক্টরি নির্মাণের জন্য আনা হয়, সিপিএম নিয়ম তৈরি করেছিল, সেখান থেকে নিতে পারবেন না, আমাদের পার্টি কমরেড তাদের থেকেই কিনতে হবে বেশি দাম দিয়ে। বাজারে 10 টাকা হলে তাদের থেকে 12 টাকায় কিনতে হবে। সেইভাবেই এই শহরগুলোতে নির্মাণ হয়েছে এবং সিপিএম ফুলে ফেঁপে উঠেছে। তারপর সিপিএম ক্ষমতা থেকে চলে যাওয়ার পর সিপিএম এর যোগ্য ছাত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এই সিন্ডিকেটকে শিল্পের পর্যায়ে নিয়ে যায়। সেখানে খোলা দোকানে যদি সিমেন্টের দাম 10 টাকা হয়, বালির দাম 20 টাকা হয়, কথায় বলছি, সেখানে আপনাকে সিমেন্ট কিনতে হবে 20 টাকায় তৃণমূলের লুটেরা বাহিনীর কাছ থেকে। আপনি এটা নিয়ে কথা বলতে পারবেন না, কোথায় যাবেন? সেই টাকার ভাগ পুলিশ পায়। যে কারণে রাজ্য সরকারি কর্মচারী পুলিশদের মাইনে না বাড়লেও তারা আন্দোলন করে না, মুখ খোলে না। এবং জানা যায়, শোনা যায়, পশ্চিমবঙ্গের সব মানুষ জানেন, তৃণমূলের তোলাবাজির টাকা পুলিশের জিপে করে এসেই কালীঘাট থেকে বালিঘাট থেকে খালিঘাট সব জায়গায় পৌঁছয়, মানুষ বলে। তো যাই হোক, এই ক্ষেত্রে এই তৃণমূল দল কি প্রমাণ দিচ্ছে যে তৃণমূল দলেরই একজন ছাত্র নেত্রী, তার নগ্ন ছবি, তা আসল না নকল, এই বিতর্ক কতটা ঠিক ভুল জানি না। এই রাজন্যা দেবীরই কথায় তৃণমূলই প্রচার করছে। এর আগে আমরা দেখেছি তৃণমূল তৃণমূলকে খুন করতে, মারতে, গুলি করে মেরে দিতে। কদিন আগে ঘটনা ঘটেছে। আমরা এও রোজ দেখি যে তৃণমূলের নেতারা, ধরুন এই মদন মিত্র, সৌগত রায়, কল্যাণ ব্যানার্জি, কুণাল ঘোষ, মহুয়া মৈত্র, তারা একে অপরের মধ্যে কামড়াকামড়ি করে, একে অপরকে নিন্দে মন্দ করে, খারাপ কথা বলে, সামনে থাকলে প্রায় খুনই করে দিত, বেইজ্জত করে। এটা তো এই দলের কালচার। কারণ যখন একটা কোনো রাজনৈতিক দল বলে যারা দাবি করে, যে কোনো রাজনৈতিক দলেরই ভারতবর্ষে যত ছোট বড় দল হোক না কেন, প্রত্যেক রাজনৈতিক দলের একটা করে নীতি থাকে। তাদের শিল্পনীতি একটা থাকে, স্বাস্থ্যনীতি এক রকমের হয়, শিক্ষানীতি এক রকমের হয়, বাণিজ্য নীতি এক রকমের হয়। কিন্তু তৃণমূলের একটাই নীতি, ওই নীতিগুলো নেই। সেই নীতিটা হচ্ছে দুর্নীতি। এই দুর্নীতিকে অবলম্বন করে যে দল চলছে এবং একটা বড় অংশের প্রশাসনের লোকজন, আইএস এবং আইপিএসদের একটা বড় অংশ, তাদের এই তৃণমূলের অপরাধকে সরকারিভাবে বৈধতা দেওয়ার জন্য কাগজপত্র তৈরি করে দিচ্ছে। ফলত চুরি জোচ্চুরি লুট করে প্রশাসনিকভাবে ক্ষমতায় থেকে যাওয়া SP, district magistrate, BDO, BLRO, এই যত যত গুরুত্বপূর্ণ পদের লোকেরা রয়েছে তারাও অব্দি ক্রাইমে জড়িয়ে গেছে, তাদের একটা বড় অংশ।
আজ দুর্ভাগ্যজনকভাবে পশ্চিমবঙ্গের পরিচয় সারা ভারতবর্ষে চোরেদের রাজ্য বলে। চুরি, দুর্নীতি, মারামারি, রক্তপাত কি হয় না কোনো রাজনৈতিক দলে বা কোনো সরকারের সময় কোথাও? অবশ্যই হয়। দু একটা ছোটখাটো ঘটনা কোথাও না কোথাও ঘটে, কিন্তু পরিকল্পিতভাবে একের পর এক রোজ অভিনব পদ্ধতিতে ক্রাইম, চুরি, মানুষকে নিপীড়ন, সংবাদ মাধ্যমকে মারধর, তাদের ভয় দেখানো, সোশ্যাল মিডিয়ায় বা চায়ের দোকানে আপনি কোনো সত্যি কথা লিখতে পারবেন না, পুলিশ প্রস্তুত হয়ে রয়েছে তৃণমূলের এই অন্যায়কে বাঁচাতে। এই অবক্ষয় আর কোথাও তো ঘটেনি। এটা কি পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন না? পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ তারা কি চুরি, জোচ্চুরি, লুট, অন্যায়, খুন, ধর্ষণ, অত্যাচার, ভয় দেখানো, হুমকি এগুলোর পক্ষে? একদমই নয়। কিছু মানুষ মুখ খুলছেন আর কিছু মানুষ পরিবার নিয়ে চলতে হবে সেই ভয়েতে তারা প্রমাদ গুনছেন, চুপ হয়ে রয়েছেন। 26-এ লগ্নটা ভোট দেওয়ার সময়টার জন্য ওয়েট করে আছেন। দুর্ভাগ্যজনক ঘটনা যা ঘটছে, আরো ঘটবে। এরা যতদিন রয়েছে এদের হাত চুলকোয় চুরি না করলে, খারাপ কথা না বললে এদের ঘুম হয় না, মুখে ব্যথা হয়ে যায়। মানুষকে না মারলে, মানুষের রক্ত না দেখলে এদের ভাত হজম হয় না। এরা একটা অসুখের মধ্যে চলে এসেছে। আর এই যে বলছে না, এই যা যা কাণ্ড ঘটছে, শারীরিক অত্যাচার, ধর্ষণ ফর্ষণ, এগুলো সামাজিক ব্যাধি বলে প্রচার করার চেষ্টা করছে তৃণমূল। তৃণমূলের ব্যাধিটাকে তৃণমূল সমাজের ব্যাধি বলছে। সমাজ অত্যন্ত সুস্থ এবং সজাগ আছে, প্রতীক্ষায় আছে 26-এ তৃণমূলের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টিকে ভোটটা দেবার। আর বিভিন্নভাবে তৃণমূল শঙ্কিত হয়ে মানুষকে ভুল বোঝাবার জন্য নেমে পড়েছে। আর মানুষ জানে এদের মিথ্যে কথা বলার ধরন কি, কারা কারা কি কি মিথ্যে কথা বলেন।